হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। আর এইদিকে দেখো সকাল সকাল গল্প শুরু হয়ে গেছে। আমাদের তিন পিসিমণি মানে বাকি যারা যারা আছে সবাই মিলে কিন্তু জড়ো হলে গল্পের শেষ থাকে না, সে যে কোনো ফ্যামিলিতেই। তাও আমাদের পিমনিরা তো ভোর থেকে উঠে রাত্রেবেলায় 3টের সময় যখন খুশি গল্প করে। আর এইদিকে দেখো আমাদের ছোটো পুচকি ঘুম থেকে উঠে পড়েছে। আর এই হচ্ছে আমাদের ভাইটু, আমাদের ফ্যামিলি মানে আমার ঠাকুমার মেম্বার দেখতে গেলে এই হচ্ছে আমাদের সবার ছোট ভাই। তারপরে আমি চলে এলাম সকালে একটু চা খেতে। চাটা না খেলে কোনো ঘুমটা মনে হয় যে এখনও ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, সেজন্য আমি চা খেতে চলে এসেছিলাম। আর এই দেখো আমাদের চেরি সোনা উঠে পড়েছে। তো চেরি সোনাকে নিয়ে চললাম আমাদের বাড়ির ধার দিকে। আমাদের বাড়ির পিছন দিকে আছে এক ঘন জঙ্গল। তো এদিকে দেখো চেরি সোনা ভীষণ খুশি। চেরি কি এগুলো? তো দেখো আমি ঘন জঙ্গলের কাছে চলে এসেছি। এখানে হচ্ছে প্রচুর কাজু বাদামের গাছ। তোমরা যদি কাজু বাদামের ফুল ফল সব কিছু দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, তোমাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে যে উই ঢিপির ঘর, এখানে সাপও থাকে, তো তোমরা দেখতে থাকো।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ভিতরে যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, ওইটা 2 কিমি পেরিয়েই কিন্তু একটা গ্রাম আছে, আদিবাসী গ্রাম। তো যাই হোক আমি ওটা হেঁটে একসময় গিয়েছিলাম। তো তোমাদেরকে পরে পরে আমি আরও ওই ভিতরে গ্রামের একটা ভিডিও দেবো। তো হেঁটে অনেকটা আলা হয়ে গিয়েছিলাম, সেজন্য মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম। তো চেরি তোমাদেরকে টাটা করে দিল। আর চেরি ছাগল তো দেখতে পেলে ভীষণ খুশি, তোমরা দেখতেই পেলে। তারপরে এসে পাপার কোলে বসে একটু হাওয়া খাচ্ছিলো। আর এইদিকে দেখো সবাই স্নান টান করেই নিয়েছে সকাল সকাল। আর ঘুগনি মুড়ি মিষ্টি শসা পেঁয়াজ লঙ্কা সবাই খাওয়া দাওয়া করছে সকালের টিফিনে। তো এই পিমনিরা হচ্ছে মানে সকাল সকাল স্নান টান করে নিয়েছিলো, কারণ তারা যাবে আমার এক পিমনির বাড়িতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার সামনে একটা পিমনির বাড়ি আছে, তো সেখানে যাবার। এখানে হচ্ছিলো রান্না, তো এখানে আলু করলা ভাজা চলছিলো। আর এখানে হচ্ছিলো যে মটন ধোয়া হচ্ছিলো, মানে খাসি মাংস। আর এখানে ছিল বাগদা চিংড়ি, আমার এক পিমনি বেছে নিচ্ছিলো। আর এই সাইডে দিদি দুজন মিলে বেছে নিচ্ছিলো। আর এই দেখো হচ্ছে যে পিকুদা আর ছোটো ভাই, তারা হচ্ছে যে রং খেলবে বলে রেডি হচ্ছিলো। আর এইদিকে দেখো বাবা মানা করছিলো যে না রং টং খেলিস না, এখন সিজন চেঞ্জ হচ্ছে, সবার কাছে ঠান্ডা লেগে যাবে। পিকুদা বলছে না না রঙই তো খেলবো, মানে আবির খেলবো, রং খেলবো না। এইদিকে দেখো এক দাদা বৌদি চলে এসেছে রং খেলবে বলে। তো যাই হোক এইদিকে পুচকিটাও কিন্তু রং নিয়ে এসেছিলো, সে বৌদিমণিকে রং লাগাবে সেই উপলক্ষে। তো যাই হোক তোমরা আমার রং খেলার ভিডিওটা দেখেছো, যারা দেখোনি চটপট গিয়ে দেখে চলে এসো। আমরা কী পরিমাণে সবাই রাক্ষস রাক্ষসী ভূত হয়েছিলাম, তোমরা দেখে খুব মজা পাবে, খুব ভালো লাগবে ভিডিওটা। ঝটপট যাও গিয়ে দেখে চলে এসো। আর এইদিকে দেখো কি করছে আমার শিউলি দিকে তো কেউ ছাড়েনি, তোমরা দেখেছো।
আর আমি কেমন হয়েছিলাম সেটাও দেখেছো। আর এই দেখো কতটা পরিষ্কার হয়েছি, আর পরিষ্কার আমি হতে পারিনি। প্রায় 1:30 2টো বেজে গেছিলো। এইদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই দেখো মেসোমশাই চলে এসেছিলো, মানে দিদির শ্বশুরমশাই। আর এই দিকে হচ্ছিলো গরম গরম বেগুনি। তো এই বেগুনিটা হলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। না, আরেকটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে পাঁপড় ভাজা। আর এই দেখো এই দিকে হচ্ছিলো যে মটন কষা। তো তোমরা দেখতেই পাচ্ছ মটন কষা চলছিল। আর এই দিকে হচ্ছে বেগনি আর পাঁপড়। পাঁপড়টা হলেই সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়বে। আর এই দেখো দাদু ভাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, দাদু ভাই আর হচ্ছে আমার ঠাম্মি, মানে ভাই আর বোন। এদিকে দিদি বাড়ির সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছিলো, মাসিমণি, তারপরে ছিল মামিমারা, দু ভাই বোন। তো তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসে পড়েছিলাম। আমার তো ভীষণ খিদে পেয়েছিলো। তো মেনুতে কী কী ছিল, স্যালাড ছিল, করলা ভাজা, আলু ভাজা, গরম গরম বেগুনি। যদিও আমার বেগুনিটা ভালো লাগেনি, দাদা বললো না খা। তো যাই হোক একটু খেয়েছিলাম, পুরোটা খেতে আমার একদমই ভালো লাগেনি। তো সাদা ভাত, শাক ভাজা, তারপরে দিয়েছিল মুগের ডাল। মুগের ডালটা দিয়ে আলু ভাজা দিয়ে খেলাম, কি ভালো লাগছিলো। তারপরে দিল একটা সব দিয়ে সবজি, নবরত্নও বলতে পারি। তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপরে ছিল লাল লাল ঝাল ঝাল মটন কষা। মটন থাকলে তো আমার আর কিছুই চাই না। তো যাই হোক মটন দিয়ে বেশ ভালোভাবেই খেলাম। তারপরে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর ছিল আইসক্রিম। তার এইদিকে দেখো দাদা ভাই, ছোটো ভাই, মানে আমাদের পিকুদা, পল্টুদা, দিদি, মা, কাকিমা, তারপরে এদিকে জামাইবাবু সবাই মিলে বসে পড়েছিলো। শেষে খেলাম আইসক্রিম। তো আইসক্রিমটা বেশ ভালো লেগেছিলো। এইদিকে মা খাচ্ছে। তো মা দেখো একটু বসে পড়েছে, সকাল থেকে এদিকে এদিক করেছে, আলা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় সবাই মিলে বসে পড়লাম গল্প করতে। সবাই বলতে আমরা পিমনিরা থাকে না, আমরা ভাই বোনেরা, বৌদিরা, পুচকা পুচকি সবাই মিলেছিলাম। গল্প করে বেশ ভালো লাগলো। আর এইদিকে দেখো আমাদের মিমি সোনা, মানে আমার পিকুদার মেয়ে কী করছে, আমার তো দেখে ভীষণ হাসি পাচ্ছিলো।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল।
ফুচকা খাওয়া চলছে সবাইকার, একে একে সবাই ফুচকা খাচ্ছে। হ্যাঁ দেখে নাও সবাই ফুচকা খাচ্ছে।
তুমি ব্লগ বানাতে হবে।
এই যে সব ফুচকা খাচ্ছে, এই যে দেখে নিন সব ফুচকা কেমন খাচ্ছে, মুখটা বড় করে করে খাচ্ছে একেবারে।
ঠিক আছে।
ফুচকা খেয়ে এসে দেখি পিমনিদের গল্প শুরু হয়ে গেছে। তো আমার ঠাম্মির বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলো গুড় পিঠে, নাড়ু, সেগুলো ভাগাভাগি চলছিল। সব পিসিমণিদের, আমাদের বাড়িতে, দিদির বাড়ির জন্যে নিয়ে এসেছিলো, সেগুলো ভাগাভাগি চলছিল। আর এই দেখো ঘড়িতে 10টা বেজে গেছে, তবু আমাদের কারোর গল্প শেষ হয়নি, কারো খাওয়া দাওয়া নেই। তো গল্প চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তো এইদিকে চেরি সোনা, পুচকি সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি ভাবছিলাম কখন একটু শুবো, কখন খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।